আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন এক ভাই, নাম প্রকাশে অনিচ্ছুক, ঢাকা থেকে। লিখেছেন, আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমি ইসলামের বিধি নিষেধ ও আদেশগুলো মেনে চলার চেষ্টা করি ও খারাপ কাজ করা থেকে দূরে থাকি, হয় সেটি ধর্মীয় কথা চিন্তা করে অথবা নিজের নৈতিক মূল্যবোধ থেকে। অনিচ্ছাকৃত যদি আমার দ্বারা কোনো খারাপ কাজ হয়, ছোট অথবা বড়, সেটার জন্য অনুতপ্ত হই। আমার সমস্যাটি হলো, মাঝে মধ্যে মনে হয় আমার ইমান দুর্বল, কারণ হলো ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আমার মনে বিভিন্ন প্রশ্ন জাগে। আর এই প্রশ্ন জাগার মূল কারণ হলো বর্তমান যুগে পৃথিবীর সকল জ্ঞান, বিজ্ঞান, যুক্তি, মতবাদ ও বিভিন্ন পণ্ডিত, আস্তিক ও নাস্তিকদের ফিলোসফি ও ধারণা, এসব আমার মনে অদ্ভুত প্রশ্ন তৈরি করে। সব কিছু আমি যেন লজিক্যাল ওয়েতে চিন্তা করি, ইসলামের এই বিষয়টা এমন না হয়ে তেমন হলো না কেন? মাঝে মধ্যে আল্লাহর অস্তিত্ব নিয়েও প্রশ্ন চলে আসে, এজন্য খারাপও লাগে আমার। এখন আমার করণীয় কি, কিভাবে আমার ইমানকে আমি মজবুত ও দৃঢ় করব?
হ্যাঁ, ধন্যবাদ এই ভাইকে। প্রথম কথা হচ্ছে আপনি প্রশ্ন করেছেন যে কিভাবে আমি আমার ইমানকে দৃঢ় ও মজবুত করব। এক, নিয়মিত তাদাব্বুরের সাথে গভীর উপলব্ধি এবং বুঝে শুনে কোরআন কারীম তেলাওয়াত করবেন। এক নম্বর, নিয়মিত তাদাব্বুরের সাথে গভীর উপলব্ধি এবং বুঝে শুনে কোরআন তেলাওয়াত করবেন। তো কোরআন তেলাওয়াত মানুষের অন্তরের মধ্যে ঈমানকে বৃদ্ধি করে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা।
যখনই কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করা হয় তাদের ঈমান বৃদ্ধি পায়। সুতরাং আপনি বেশি পরিমাণে এই কাজটি করবেন। 2 নম্বর হচ্ছে ঈমানকে চর্চা করবেন। ঈমানকে চর্চা করবেন যে ঈমানের মৌলিক বিষয়গুলো সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করার জন্য চেষ্টা করবেন এবং যারা আগে ঈমান এনেছে তারা কিভাবে মানে জীবন যাপন করেছে সেগুলোকে নিজের সামনে আনার জন্য চেষ্টা করবেন। সাহাবায়ে কেরামদের জীবনী থেকে, তাবিদের জীবনী থেকে, তবে তাবিদের জীবনী থেকে ঈমানকে চর্চা করা, ঈমানকে নূতন করে চর্চা করার জন্য চেষ্টা করা, ঈমানের বিষয়গুলো পরস্পর পর্যালোচনা করা। এটা হচ্ছে ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন তারা একদল লোক যারা সত্যিকার আল্লাহর প্রতি ঈমান এনেছিল, এমনভাবে ঈমান এনেছে যে ঈমানকে তারা শক্তিশালী করার জন্য, তার ঈমানকে যারা চর্চা করার কারণে আল্লাহ তাআলা তাদের ওই ঈমান এবং হিদায়াতকে আল্লাহ তাআলা আরও বৃদ্ধি করে দিয়েছেন, আরও বাড়িয়ে দিয়েছেন। সুতরাং ঈমানকে চেষ্টা করতে হবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন, ইজলিস বিনা সাআতান, কিছুক্ষণ সময় আমাদের সাথে বসো, তাহলে নুমিন বিল্লাহ অথবা নুজাদ্দিদ ঈমানানা, আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো অথবা আমরা আমাদের ঈমানকে নূতন করে নেব, নবায়ন করে নেব। এই জন্য ঈমানদার শক্তিশালী ঈমানের অধিকারী যারা আছে তাদের সাথে নূতন করে বসবেন, তাদের সাথে রিনিউ করার জন্য তাদের সাথে বসবেন, তাদের সাথে সাহচর্য নেবেন, তাদের সোহবত নেবেন।
ইমানকে রিনিউ করার জন্য।
তাদেরকে বসলে আপনি দেখবেন যে আপনার ঈমানের মধ্যে পরিবর্তন আসতেছে এবং আপনি নিজেকে বুঝতে পারেন। 3 নম্বর যে পয়েন্টটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ঈমান শুধুমাত্র মুখে বলার নাম নয়, ঈমানের সাথে আমলগুলোকে নিয়মিত করতে হবে। ফরজ ইবাদতগুলো জামাতে আদায় করার জন্য, ফরজ সালাতগুলো জামাতে আদায় করার জন্য চেষ্টা করবেন নিয়মিত, এবং নিয়মিত মসজিদে অংশগ্রহণ করবেন। তাহলে দেখবেন যে আপনার ঈমান বৃদ্ধি পাচ্ছে, আপনার অন্তরের অবস্থা পরিবর্তন হচ্ছে, আপনার অন্তরের অবস্থার পরিবর্তন হচ্ছে। এই জন্য নিয়মিত আপনি এই কাজটি করার জন্য চেষ্টা করবেন। 4 নম্বর যে পয়েন্টটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই সর্বাবস্থায় হারাম থেকে নিজেকে দূরে রাখার জন্য চেষ্টা করবেন। কারণ হারাম এবং নেক আমল একসাথে যদি একত্রিত হয় থাকে তাহলে হারাম নেক আমলকে ক্ষতিগ্রস্ত করে, নেক আমলকে ক্ষতিগ্রস্ত করে দেয়, ইমানকে ক্ষতিগ্রস্ত করে। কবিরা গুনাহ, সগিরা গুনাহ, যত প্রকারের গুনাহ আছে প্রত্যেকটি গুনাই মূলত ইমান উপর আঘাত হানে। সুতরাং এগুলো থেকে নিজেকে বিরত রাখার জন্য চেষ্টা করবেন। 5 নম্বর পয়েন্ট হচ্ছে হালাল উপার্জন থেকে খাবেন, হারাম উপার্জন থেকে আপনি নিজেকে সম্পূর্ণরূপে মানে আলাদা আলাদা করে নেবেন, পৃথক করে নেবেন। হারামের সাথে সম্পর্ক রাখবেন না, হালালের সাথে সম্পর্ক রাখবেন। সম্পূর্ণরূপে হালাল উপার্জন থেকে আপনি মানে ভক্ষণ করবেন। হারাম থেকে নিজেকে যত সরিয়ে রাখবেন ততই দেখবেন যে আপনার অন্তরের মধ্যে ইমানটা শক্তিশালী হচ্ছে, মজবুত হচ্ছে। আপনি নিজে বুঝতে পারবেন ইমান যে শক্তিশালী হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন।
এরপরে 6 নম্বর হচ্ছে নিয়মিত আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, আল্লাহ তাআলার স্মরণটাকে সবসময় প্রত্যেকটি কথায়, প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি চলনে বলনে এবং প্রত্যেকটি আচরণে আল্লাহ তাআলার স্মরণটাকে অগ্রাধিকার দিবেন। তাহলে দেখবেন যে আপনি ঈমান থেকে এবং ভালো কাজ থেকে বিচ্যুত হচ্ছেন না। আর গুনাহ হওয়ার সাথে সাথে, এরপরে পয়েন্ট হচ্ছে 7 নম্বর, গুনাহ হওয়ার সাথে সাথে আপনি একটা ভালো কাজ করে নেবেন। গুনাহ হয়ে গেছে মনে করলেন, অপরাধ হয়ে গেছে, অনিচ্ছাকৃত অপরাধ হয়ে গেছে, সাথে সাথে একটা ভালো কাজ করে নেবেন অথবা কাফফারা দিয়ে দিবেন। এর যে কোনো একটা কাফফারা হিসেবে নির্ধারণ করে নিজে কাফফারা আদায় করে দিবেন। তাহলে দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বিষয়টি সহজ করে দিবেন। এই কয়টা কথা বললাম, 7টি কথা বললাম না, মানে 7টি কথা বলছি যে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো সকলের জন্য প্রযোজ্য, কিন্তু মানে শুধু আপনার জন্য বলি নাই, যেহেতু এই মাসালায় অনেকেই ক্ষতিগ্রস্ত, এই মাসালা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, এই জন্য সকলের জন্য বলে দিয়েছি।
খুবই গুরুত্বপূর্ণ 7টি কথা,
এই 7টি বিষয় যদি কেউ করে থাকেন তাহলে তিনি নিজের ইমানকে রিনিউয়াল করতে পারবেন এবং ইমানকে তিনি শক্তিশালী ও মজবুত করতে পারবেন। তিনি বুঝতে পারবেন যে তার ইমানের মধ্যে একটা কুওয়া, একটা পাওয়ার তিনি পাচ্ছেন, একটা আলো পাচ্ছেন, ইমান আলোকোজ্জ্বল হবে তার, সেটা তিনি বুঝতে পারবেন, নিজের মধ্যে তিনি উপলব্ধি করতে পারবেন। কিন্তু এই প্রশ্নের সাথে একটা জিনিস যুক্ত করে দিচ্ছি, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনার যে লক্ষণ, এই লক্ষণে আপনি ডাক্তারের সাথে আপনাকে পরামর্শ করতে হবে। আপনি কোনো না কোনো একটা সমস্যাগ্রস্ত, শারীরিক কোনো না কোনো একটা সমস্যার মধ্যে রয়েছেন, এই জন্য আপনি মানে ওসিটি প্রবলেমের জন্য আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কারণ জুমহুর আহলে হাদিস ফকিগণ বলেছেন এবং বর্তমান যুগের যারা ইলমু তারবিয়া, ইলমু নফসেরও যারা জ্ঞানী রয়েছেন, মানে যারা মনোবিজ্ঞানী রয়েছেন এবং মানসিক যারা বিষয়গুলো নিয়ে গবেষণা করে থাকেন, তারা বলেছেন যে মানে এই ধরনের পরিস্থিতি মূলত তৈরি হয় তাকে তখন যখন কোনো ব্যক্তি এই ধরনের একটা প্রবলেম, ওসিটির প্রবলেমে, মানসিক ওসিটির প্রবলেমে যখন তিনি মানে শুরু করেন, এখন শুরু থেকেই চিকিৎসা করলে অথবা শুরু থেকে ডাক্তারের পরামর্শ, ডাক্তারের সাথে কাউন্সিলিং করলে তিনি যত সহজে সেটাকে রিকভার করতে পারবেন, কিন্তু যে সেটা যদি চরম পর্যায়ে পৌঁছে যায় সেটা তিনি করতে পারবেন না।
মানে মানসিক কোনো সমস্যা পড়ে গেলে আপনার 7টি পয়েন্টের মধ্যে একটি পয়েন্ট এরকম যে যখন কেউ কোনো একটা মন্দ বা খারাপ কাজ করে ফেলবে, সাথে সাথে কাফফারা দেবে।
জি, এটা কাফারা।
কাফফারা সহজ পথ কি? দরিদ্রকে অন্ন দেওয়া, খাবার দেওয়া, দান করা, সামর্থ্য অনুযায়ী যতদূর সম্ভব।
হ্যাঁ, এই ধরনের যে মানে তিনি নিজেই মনে করবেন যে আমার অপরাধের জন্য এতটুকু কাফারা আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। জি,
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম প্রিয় দর্শক। আপনি আরও লিখেছেন, আল্লাহ সব কিছু জানেন ও বোঝেন, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে। আল্লাহ আগে থেকে জানতেন যে মানুষের মধ্যে ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি হবে, তাহলে কেন আল্লাহ চূড়ান্তভাবে সমস্ত পৃথিবীর জন্য একটি কিতাব দিয়ে দিলেন না আল কোরআনের মতো? তাহলে তো এটা পৃথিবী হতো না। যাক, কেন আগে আরও কিতাব নাজিল করলেন এবং শেষে একটি কিতাবকে চূড়ান্ত করলেন? হ্যাঁ, এতে তো মানুষের মধ্যে বিভেদ ও মতভেদ তৈরি হলো এবং মানুষ বিভিন্ন ধর্মে বিভক্ত হয়ে গেলেন, যেমন খ্রিস্টান, ইহুদি ও মুসলিম ইত্যাদি। আল্লাহ তো সব কিছু জানতেন যে এগুলো ঘটবে ভবিষ্যতে, তাহলে তিনি কি আমাদের বিভ্রান্তিতে ফেলে দিলেন না?
আর কেনই বা এত ভাষা তৈরি করলেন এবং একটি ভাষায় কোরআন নাজিল করলেন যা পৃথিবীর সকল মানুষের কাছে বোধগম্য নয়?
এই ধরনের প্রশ্ন আসলে না করাই উত্তম। এটা ইমানের ঘাটতির কারণে মানুষ এই ধরনের প্রশ্ন করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য হিকমত রয়েছে যেগুলো আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন কেন, সবাইকে গাধা হিসেবে সৃষ্টি করেন নাই কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? এই প্রশ্নের উত্তর দিতে পারবেন? আল্লাহ তাআলা আপনাকে পুরুষ সৃষ্টি করেছেন কেন, নারী হিসেবে সৃষ্টি করেন নাই কেন? এই প্রশ্নের উত্তর কে দেবে? এই প্রশ্নগুলো উত্তর মানে আল্লাহ তাআলা দেবেন না, আল্লাহ রাব্বুল আলামিন দেন না। ফাইন্নাহু লা ইউসআল ওয়া হুম ইউসআলুন। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করা যায় না, মানুষকে প্রশ্ন করা যায়। এটা আল্লাহ রাব্বুল আলামিন ফাআলু লিমা ইউরিদ, ফাআলু লিমা ইয়াশা, ইয়াফআলু মা ইউরিদ, ইয়াহকুমু মা ইউরিদ। তিনি যা ইচ্ছা তা হুকুম করেন, তিনি যা ইচ্ছা তাই করেন। খালেক সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে এই আকীদা এবং এই ঈমান যে ব্যক্তি রয়েছে তিনি সত্যিকার ঈমানদার। এখানে প্রশ্নের কোনো জায়গাই নেই। এখানে প্রশ্ন করা, তিনি যাই খুশি তাই ইচ্ছা করবে, সৃষ্টি করবে। তিনি মানুষদেরকে সৃষ্টি করেছেন, তিনি মানুষদের আগে জিনদেরকে সৃষ্টি করেছেন, তিনি যাদেরকে যেভাবে মনে করেন সেভাবে সৃষ্টি করবেন। এবং তিনি কিতাব নাজিল করেছেন, তিনি কিতাব একটা নাজিল করবেন না দুইটা নাজিল করবেন সেটা তিনি কাউকে জিজ্ঞেস করবেন না, প্রশ্নই আসে না। আর তবে এই সব কিছুর পেছনে গভীর হেকমত রয়েছে। কারণ ফেরুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, মহিমান্বিত আল্লাহ রাব্বুল আলামিন, প্রজ্ঞাময় আল্লাহ তাআলা, তার প্রত্যেকটি কাজই প্রজ্ঞা এবং বিচক্ষণতার বাইরে নয়। এর মধ্যে তাৎপর্য রয়েছে, কিন্তু সে তাৎপর্য আমি হয়তো জানি অথবা জানি না। আমি না জানলেও সেটা বিশ্বাস করতে হবে ইমানদার হিসেবে, জানলেও সেটা বিশ্বাস করতে হবে। সুতরাং এই প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিনকে করা ইমানদার ব্যক্তিদের জন্য সম্পূর্ণরূপে হারাম, বৈধ নয়। আল্লাহ রাব্বুল আলামিন ইখতিয়ারের বিষয়ে কারো কোনো ক্ষমতা নেই। তিনি আল্লাহ তাআলাকে এই কথা প্রশ্ন করতে পারেন যে আল্লাহ তাআলা আপনি এটা করলেন কেন আর এটা করলেন না কেন।
উনি যেভাবে প্রশ্ন করলেন, ওনার প্রশ্নের গলিতার্থ হলো যে পৃথিবীটা কেন সমস্যা মুক্ত করে সৃষ্টি করা হলো না।
হ্যাঁ, ওই আগের প্রশ্নের উত্তরে লাস্টে বলেছি যেটা, সেটাই।
আরে ভাই, পৃথিবীতে তো পরীক্ষা জায়গা, তো পরীক্ষা জায়গার প্রশ্ন তো সমস্যা যুক্তি হবে, আপনাকে তার সমাধান করতে হবে। এই মূল বিষয়টি জানলে তো বোধহয় আমাদের এত প্রশ্ন সৃষ্টি হতো না।
এখানে প্রত্যেকটি প্রশ্নের হেকমত, উত্তর এবং হেকমত মানুষের কাছে জানা রয়েছে, জানা নেই তিনি জানেন, তার কাছে জানেন। কারণ হচ্ছে তাকে সৃষ্টি করা হয়েছে কেন, আমাকে সৃষ্টি করা হয়েছে, আমাকে সৃষ্টি করা হয়েছে কেন?
এটা তো পরীক্ষার জায়গা, পরীক্ষার সম্মুখীন হতে তো
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তোমাদের মধ্যে উত্তম আমল কে করে সেটা আল্লাহ তাআলা পরীক্ষা করে নিতে পারেন। সুতরাং এখানে বিষয় আছে, আপনি হয়তো সেই বিষয়গুলো সম্পর্কে মানে আপনি হয়তো ইগনোর করে গেছেন, অথবা আপনি আল্লাহ সম্পর্কে আপনার যে ধারণাটা সে ধারণাটাকেই বহিঃপ্রকাশ করার জন্য চেষ্টা করেছেন। খবরদার, এ ধরনের প্রশ্ন আল্লাহ সম্পর্কে করার অধিকার আমাদের নেই, আমাদের কারণেই।
প্রিয় দর্শক, পৃথিবী তো আসলে পৃথিবী, এটা তো কোনো বেহেশত না, সমস্যা মুক্ত স্থান নয়। পৃথিবীতে সমস্যা থাকবে, পরীক্ষা থাকবে, সে পরীক্ষা উত্তীর্ণ হয়ে তো আমাদের বেহেশতের দিকে অভিযাত্রা করতে হবে। আসুন সেদিকে আমরা সচেতন হই। লিখেছেন, দুনিয়া পেট ভরে খেলে আখেরাতে ক্ষুধার্ত থাকতে হবে, এমন একটা বক্তব্য একটা ইসলামিক কুইজ অনুষ্ঠানে দেখতে পেলাম। এমন কোনো হাদিস আছে কি? যদি থাকে সেক্ষেত্রে এর ব্যাখ্যা কি?
এই মর্মে সহিহ হাদিস পাওয়া যায়নি। দুনিয়া যদি কেউ পেট ভরে খায় আখেরাতে ক্ষুধার্ত থাকতে হবে, এই মর্মে সহিহ কোনো হাদিস পাওয়া যায়নি। এটি প্রসিদ্ধ একটি বক্তব্য, মিম্মাশতুহির আলসুলিন নাস, ওই সমস্ত বক্তব্য যেগুলো মানুষের মানে মুখে মুখে ব্যাপকভাবে প্রসিদ্ধি বা প্রসার লাভ করেছে, এ ধরনের একটি বক্তব্য। এ বক্তব্যের মুদ্রা কথা যেটা সেটা হচ্ছে এই, কারণ কোনো ব্যক্তি যদি শুধুমাত্র দুনিয়াতে মানে পেট ভরে ভুরি ভোজন করার টার্গেটে চলে, তাহলে তো সে ব্যক্তি আখেরাতের জন্য কিছু করবে না, ঠিক না? তার তো আখেরাতে টার্গেটই থাকবে না।
এটা স্বাভাবিক, এটা যৌক্তিক বিষয়, একটা
হ্যাঁ, যৌক্তিক বিষয়। সে কারণে আখেরাতে তার টার্গেট থাকবে না এবং তার মধ্যে ঈশার থাকবে না, অন্যকে অগ্রাধিকার থাকবে না। অন্যকে যে অগ্রাধিকার দেওয়ার যে একটা চেতনা, অন্যের প্রতি নিজের যে অনুভূতির বিষয়টি আছে, অন্যের প্রতি যে হকের বিষয়গুলো আছে, সেগুলো তার প্রতি থাকবে না। সে সবসময় স্বার্থপর হবে। মানে এই বক্তব্যের কথার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে সব সময় সে স্বার্থপর হবে। তো স্বার্থপর হলে আখেরাতে অবশ্যই সে আখেরাতে সে পরিপূর্ণরূপে আল্লাহ তাআলার কাছে প্রতিশ্রুত যেই সওয়াব, প্রতিশ্রুত যেই আল্লাহ তাআলার কাছে মর্যাদা, গ্রেড পাওয়ার কথা, সেটা পাবে না। এটা খুব কমন কথা।
নিয়ামতও পাবে না।
হ্যাঁ, সে নিয়ামত সে লাভ করতে পারবে না। বাকি সুস্পষ্ট সহিহ হাদিস দ্বারা এই লফজ আসেনি। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি মেল পাঠিয়েছেন নাসরিন সুলতানা, লিখেছেন, আমি ফ্রান্সে থাকি, আমার বয়স 45, আমার দুটি মেয়ে ও একটি ছেলে আছে। ওদের বয়স যথাক্রমে 9, 8 ও 6। তিনজনেরই সিজারে জন্ম হয়েছে। আমার বড় মেয়েটি মানসিক প্রতিবন্ধী, স্কুল টাইম ছাড়া সারাক্ষণ আমার সাথেই থাকে এবং আমার সাথেই ঘুমায়, প্রচুর জ্বালাতন করে। যেহেতু মেয়ে মানুষ তাই আমাকে তার সব দেখাশোনা করতে হয়। মাঝে মাঝে রাতে ওর ঘুমের সমস্যা হওয়ার কারণে আমিও ভালোভাবে ঘুমোতে পারি না। একথা বলার কারণ হলো, আমিও আমার স্বামী ওর কারণে আর কোনো সন্তান নিতে ভয় পাচ্ছি, কারণ গর্ভকালীন বাচ্চা জন্ম পরবর্তী সময়টা তাকে সামলানোর ভয়। এখানে উল্লেখ বিষয় হলো, দ্বিতীয় তৃতীয় বাচ্চা নেওয়ার সময় সে ছোট ছিল এবং ওই সময় তার প্রতিবন্ধীর সমস্যাটাও বোঝা না যাওয়ার কারণে আমাদের কোনো সমস্যা হয়নি। এমত অবস্থায় যদি আর কোনো সন্তান না নেই তাহলে আমরা কি গুনাহগার হব?
আপনাদের যদি কোনো ওজোর না থাকে, ইচ্ছাকৃতভাবে যদি আপনারা সন্তান গ্রহণ না করেন তাহলে আপনার গুনাহগার হবেন। কিন্তু যদি কোনো ওজোর থাকে, যেটা আপনারা উল্লেখ করেছেন, যদি সুস্পষ্ট কোনো ওজোর থাকে, সেক্ষেত্রে যদি আপনার সন্তান গ্রহণ না করেন তাহলে আপনারা আশা করি গুনাহগার হবেন না ইনশাআল্লাহ তাআলা।
কিন্তু ওজনের কথা বললেন। জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, আপনি ফ্রান্সে থাকেন, এদেশে বিভিন্ন খাবারে যেমন bread, sauce, tomato ketchup, mayonnaise উপাদানের তালিকায় কন্টেইন অ্যালকোহল লেখা থাকে, কিন্তু এর পার্সেন্টেজ কী পরিমাণ তা উল্লেখ থাকে না। এই জাতীয় খাবারগুলি কি হালাল হবে?
এই প্রশ্নের উত্তর আরেকবার করেছেন, প্রশ্ন করেছেন, আমি কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা দেইনি।
হয়তো কেউ করেছিলেন।
কারণ হচ্ছে সেখানে পরিমাণ যদি লেখা না থাকে তাহলে এটা আমরা মনে করে থাকি যে এই ধরনের বিষয়গুলো অপরিচ্ছন্ন, সুতরাং এটা পরিহার করাটা,
আর এখানে যে উনি তালিকায় যে আপনি কন্টেইন অ্যালকোহল বলছেন, এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সেখানে ওই খাবারে অ্যালকোহল ধারণ করা আছে, ওই খাবারে অ্যালকোহল আছে, কিন্তু পার্সেন্টেজটা নাই।
পার্সেন্টেজ নাই, কিন্তু মানে যেহেতু পার্সেন্টেজ নাই তাহলে এটা পরিহার করা বা বর্জন করাটাই উত্তম। কারণ পার্সেন্টেজ কত পর্যায়ের পার্সেন্টেজ সেটা তো মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। পার্সেন্টেজ যদি এমন হয় যে যেটা শুধুমাত্র প্রিজারভেটিভ সামান্য, যেটা খাবারের মধ্যে কোনো ধরনের প্রভাব বিস্তার করে না, সেটা একটা কথা। আরেকটা হচ্ছে পার্সেন্টেজ যদি অনেক পরিমাণে হয়ে থাকে।
প্রিয় দর্শক আরও একটি ইমেল পাঠিয়েছেন, শামীমা নার্গিস লিখেছেন, এক সফরে কয়টা উমরা করা যায়?
এক সফরে একটি উমরা, এক সফরে যাবেন একটি উমরা করবেন, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকা এবং সুন্নাহ। সুতরাং এক সফরে গিয়ে 20টা 30টা উমরা করেন যারা, তারা উমরা করে গুমরা হয়ে আসতেছেন, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করেননি। কারণ আপনি সফরে গিয়েছেন, মক্কায় থেকে আপনি উমরা করার বিধান আপনার জন্য প্রযোজ্য নয়। মক্কাতে থাকলে আপনি আল্লাহর ঘরে তওয়াফ করবেন অধিক পরিমাণে, এটাই আপনার জন্য বিধান, এটাই হুকুম, এটাই সুন্নাহ এবং এটাই ফজিলতপূর্ণ আমল। সুতরাং ফজিলত যেটা আছে সেটা বাদ দিয়ে যদি ফজিলতের বাইরে মন গড়া আমল করে থাকেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন গড়া আমলের কথা যদি বলতেন তাহলে বলতেন তোমরা মক্কায় আসবা, আসলে মক্কায় গিয়ে তোমরা মক্কায় থেকে উমরা, বাপের নামে একটা উমরা, মায়ের নামে একটা উমরা, দাদার নামে একটা উমরা, দাদির নামে একটা উমরা, নানার নামে একটি উমরা, নানির নামে আরেকটি উমরা, খালুর নামে একটি উমরা, খালার নামে আরেকটি উমরা, এই ধরনের উমরা করবা। এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা ওই ধরনের উমরা করেন নাই। সুতরাং আমরা তো অনুসারী, আমরা মানে নূতন আবিষ্কারক নই, আমরা বেদাতি নই, আমরা পথের অনুসরণ করি, আমরা সুন্নাহের অনুসরণ করি।
আমাদের শেষ করতে হবে।
যারা সুন্নাহর অনুসরণ করে থাকে তারা আগের পূর্ববর্তীরা যেটা করেছেন সেটাকেই তারা ধারণ করবে। নিজেদের মন গড়া আমল করার কোনো সুযোগ তাদের নেই। মন গড়া আমল হচ্ছে এটি যে আপনি এক সফরে গেলেন, 20-30টা ইচ্ছা মতো উমরা করলেন, এটা সুন্নাহ পরিপন্থী কাজ। যারা করেন তারা উমরা করতে করতে শেষ পর্যন্ত গুমরা হয়ে ফিরে আসেন।
তাহলে আমরা এক সফরে একটা উমরা করব, বেশি বেশি তাওয়াফ করব।
জি
আর যদি একাধিক উমরা করতে চাই তাহলে তো বিধি অনুযায়ী আমাকে তো মিকাতে পার হয়ে আবার আসতে হবে।
না, সফর হলে তো, বাহিরের সফর হলে তো তিনি উমরা করবেনই।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে।
সফর কাকে বলা হয় সেটা জানতে হবে। জি,
প্রিয় দর্শক, আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আমরা ইবাদত করব, আমরা উমরায় যাব, কিন্তু বিধান জানবো না, এটা কি খুব সুন্দর হলো? আসুন ইবাদতের আগে আমরা ইসলামের বিধিবিধানগুলি জানি, সেটাও আমাদের সওয়াবের বিষয় হবে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।